চলে এসেছে উত্তরের খাইবার পাস। আর আমরাও ঢুকেই নিয়ে নিয়েছিলাম তন্দুরি চা আর একটা ফ্রাইজ আইটেম। এরপর বকখালির একটি ভেটকি মাছের আইটেমসের দোকানে গিয়ে নানান রকম আইটেমের মধ্যে থেকে আমরা চুজ করে নিয়েছিলাম ভেটকি ফিশ ফিঙ্গার। যেহেতু দোকানটা ভেটকি মাছেরই ছিল, তাই জন্য ভেটকির আইটেমই আমরা চুজ করেছি। খেতে কিন্তু খারাপ ছিল না, মোটামুটি মাছ ছিল ভেতরে। তারপর গেলাম শর্মা রোল খেতে, রোলটা আমার ভালো লাগেনি। এরপর যাচ্ছি সি ফুডের একটা শপে, সেখানে গিয়ে ট্রাই করেছি অক্টোপাস চিলি। এই মেলা আসলে আমি অক্টোপাসটা খাই। প্রতিটি দোকানে প্রচণ্ড ভিড় উপচে পড়ছিল, তার মধ্যে একটি দোকান সিলেক্ট করে সেখান থেকে ফিশ কবিরাজি নিলাম গরম গরম। আর ছিল কড়াইশুটির কচুরি আর আলুর দম। কচুরিটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। অনেক ঝাল ফ্রাইস এসব খেলাম। এবার খাবো একটা মিষ্টি আইটেম। তো আমরা সিলেক্ট করে নিয়েছিলাম একটা লিকুইড সন্দেশের মধ্যে রসগোল্লা দেওয়া। আর এবারে একদমই অন্তিম পর্বে এসে গেছি, পান খেয়ে বাড়ি ফেরার পালা। ছিল আইস পান, ম্যাঙ্গো পান আর চকলেট পান। সব থেকে মজার ব্যাপার হলো একটি অলিভ অয়েলের স্টলে দুটো কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পেরে পেয়েছিলাম অলিভ অয়েল।